নমস্কার, চলে এসেছি আজকে একটা সুন্দর প্রকৃতিক পরিবেশে, অপরূপ মনোরম পরিবেশ উত্তরবঙ্গের, বিশেষ করে এই চা বাগান একটা অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। আসুন, এই প্রকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পেজ সংক্রান্ত কিছু বিষয় জেনে নিই। আচ্ছা, ফেসবুক চালাচ্ছেন নিশ্চয়ই, সবাই তো প্রায় ফেসবুক চালায়, এটা আমরা সবাই জানি। কিন্তু ফেসবুক থেকে যে উপার্জন করা যায় সেটা মোটামুটি অনেকেই জানে, অনেকে বিভিন্নভাবে চেষ্টা করি, যদিও হয়তো সেই উপার্জনের জায়গায় পৌঁছাতে পারি না। অনেকেই আছে যারা করছেন, কিন্তু কীভাবে উপার্জন করতে গেলে কী করবেন? প্রথমত যারা প্রোফাইল আইডি কাজ করছেন, প্রোফাইল আইডি নিয়ে সবার আগে professional mode on করতে হবে। Professional mode on করার সাথে সাথে সেটা নিশ্চয়ই প্রফেশনভাবে নিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, প্রোফাইল প্রথমত প্রথম দিকেই আপনারা কিন্তু প্রফেশনাল মোডে নেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে একটু গ্রোথটা কম হয়। আর যদি সেটা না হয় তাহলে অনেকটা ফ্রেন্ডটা পাওয়াটা অনেক সহজ। সাথে সাথে তার সেই প্রোফাইলকে দিয়ে পেজও খোলা যায়। পেজে কিছু বাড়তি সুবিধা আছে, আপনারা জানেন। পেজে কিন্তু ফলোয়ার নিতে হয়, ফলোয়ার কিন্তু কখনোই আপনার হাতে থাকে না, সেটা কিন্তু অন্যের কাছ থেকে, অন্যরা যদি সেটাকে পছন্দ করে তবেই ফলোয়ার পাওয়া যায়। অর্থাৎ আপনার কন্টেন্ট এবং আপনার সমস্ত কাজ যদি ঠিকঠাক থাকে তাহলে নিশ্চিতভাবে আপনার ফলোয়ার হবে। তবে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইন সেগুলো মেনে চলতে হবে। ফেসবুকের গাইডলাইন যদি ঠিকঠাক মেনে চলা যায় তাহলে সফলতা নিশ্চয়ই পাওয়া যাবে। অনেকেই সফল হয়েছেন এবং এই সফলতা হওয়ার পিছনে নিশ্চয়ই কঠোর পরিশ্রম আছে। প্রফেশন মানে হচ্ছে এক ধরনের পেশা। পেশাতে যদি আপনি অমনোযোগী হন তাহলে কিন্তু নিশ্চয়ই সফলতা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের পেশা যখন পেশার মতো নিতে হবে তাহলে নিশ্চিতভাবে সফলতা পাবেন। সেই জন্য আপনাদের সবাই যারা ফেসবুকে উপার্জন করতে চান তাহলে এইভাবেই কাজ করতে থাকুন এবং নির্দিষ্ট নিয়মে ফেসবুকে যে গাইডলাইন আছে সেটা মেনে চলতে হবে। সেটা মানার সাথে সাথে যেটা করতে হবে, সঠিক সময় সঠিক কাজটা করতে হবে। যখন দেখেন সঠিক সময় যদি সঠিক কাজটা না করতে পারা যায় তাহলে কিন্তু কখনোই সফল হওয়া যায় না। আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। যে কেমন লাগছে সেটা জানাবেন। তাই ফেসবুক সংক্রান্ত কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে নিশ্চিতভাবে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আমি যতটুকু জানি সেটুকু আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, এইভাবেই ফেসবুকের কাজ আপনারা এগিয়ে যাবেন। প্রচুর সাকসেসফুল মানুষ যারা ফেসবুকে উপার্জন করছে এবং তাদের অনেক ভিডিও রয়েছে এবং কিভাবে প্রফেশনাল মোড বা কীভাবে পেজ চালাবেন সেটা বিভিন্ন রকম ভিডিও রয়েছে ইউটিউবে বিশেষ করে, এবং ফেসবুকে যে যার মতো বলেছেন সেটা তো আছেই। তাহলে সেক্ষেত্রে আপনাদের সেই কাজটাই করতে হবে। প্রথমত ফেসবুক সংক্রান্ত বিষয়টাই আপনাদের একটু নলেজটা নিতে হবে। নলেজ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কাজ করাটা একটু কঠিন হয়ে যায়, কেননা তাহলে নলেজ না থাকলে যেটা হয়, বেশিরভাগ ভুলের সম্ভাবনা থাকে। সেই জায়গাটা থেকে প্রথমে আপনাকে নলেজ সংগ্রহ করতে হবে। ধীরে ধীরে সেই নলেজটা কাজে লাগিয়ে সফলতার মুখ অবশ্যই দেখতে পাবেন। তাই আমার একটা সবার কাছে একটাই কথা, আপনারা এগিয়ে যান ফেসবুক সংক্রান্ত কাজ নিয়ে এবং সফলতার এই বেকারত্বের দিনে যদি আপনারা কেউ সফল হতে পারেন, নিশ্চয়ই সেটা একটা উপার্জনের রাস্তা হয়ে যাবে। সেই জন্য ফেসবুকের গাইডলাইনে প্রচুর কিছু আছে, বহু রকম ভিডিও আছে। আমি মনে করি আপনারা দেখবেন এবং যদি প্রয়োজন হয় আমিও সেই রকম ভিডিও তৈরি করব। যদি আপনারা সেই কথাটা সহযোগিতা করেন, নিশ্চিতভাবে আমি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আশা করি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং পরবর্তীতে যদি আপনাদের আরও কিছু প্রয়োজন হয়।